ক্ষেত্রে প্রযোজ্য অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে আমার মনে যে আমার মনে হয় সরলী হয়েছিল শেখ হাসিনা সরকার হয়েছিল না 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 আমি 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 আপনার মেমরিটা একটু রিফ্রেশ করি কাজ করতে নাইকো যে ফিলগুলিতে কাজ করতো সেই ফিলগুলিকে মার্জিনাল ঘোষণা করে সেগুলিকে নাইকোকে বরাদ্দ দেওয়া হয়েছিল যদিও পেট্রোবাংলা নাইকোর ওই ফিলগুলিকে মার্জিনাল বলতে চায় নাই এটা তো আপনার ব্যাখ্যা মার্জিনাল ঘোষণা করে দিয়ে শেখ হাসিনা সরকার কারণ তখন এই আন্তর্জাতিক তেল কোম্পানিগুলির সাথে চুক্তি করার ব্যাপারে হাইকোর্টে একটি নিষেধাজ্ঞা জারি করা ছিল সেই এটাকে মার্জিনাল ঘোষণা করে তাদেরকে দেওয়া হয়েছিল এই তো আপনি ব্যাখ্যার জায়গায় আসছে আবার আমি শেখ আমি বলি সিয়ানব্বই থেকে দুই হাজার একের সময় নাইকোট সাথে কোন সরকারের চুক্তি হয়নি অতএব নাইকোটকে দুর্নীতি সাথে শেখ হাসিনার নাম জোড়ানোর কোনো সুযোগ নাই সেটাই বলতে চেয়েছি আপনি দেখুন এক এগারো সরকার শেখ হাসিনাকে প্রথম গ্রেপ্তার করলেন তার উনষাট দিন পরে গ্রেফতার করলেন বেগম খালদা জিয়াকে কেন তিনি ইমিডিয়েট পাস করে আমি ছিলেন না কেন করেছিলেন আপনি যে প্রসঙ্গ গুলো শেষ মুহূর্তে আনেন এটা বিস্তৃত করতে গেলে সময় প্রয়োজন হয় পঁচিশ লক্ষ মানুষ এই ঢাকা মহানগরীতে মানুষ স্বাক্ষর করেছিল শেখ হাসিনার মুক্তির দাবিতে সেই যখন জনসমর্থন যখন এখন জায়গায় চলে যায় ইয়াজুদ্দিন মহনুদ্দিন ফকর কাদের থেকে এসেছিল এত পুরোনো কথা এই কথাগুলো তো এত বছর পরে আন্দোলনে আবার আপনি বিএনপি মতো কথা বললেন কথা কথা শেখ কেন বলেছিল আপনি এই রাজনীতি ব্যাখ্যা যে আন্দোলনের ফসল কোন প্রেক্ষিতে কোন অবস্থানে কোন দিন কোন সময় আমি মুখস্থ বলে দিতে পারি আচ্ছা কেননা আমার মস্তিষ্কের মধ্যে এগুলো থাকে বড় গোলাম হিসাব আপনি যখন গোলাম আজমের গোলাম আজমের রায় যখন ঘোষণা করা হলো যখন কেউ যদি সাধারণ নাগরিক যারা গোলাম আজমের নাগরিকত্ব বাতল নিয়ে গণআদালত গঠন করেছিলেন সমস্ত সুশীল সমাজের মানুষরা ত্যাগী মানুষরা যখন সংযুক্ত হয়েছিলেন সারা দেশ গর্জে উঠেছিল গোলাম আজমের সুপ্রিম কোর্টের থেকে

বা আপনার মত দক্ষ মানুষের সামনে কথা বলতে গেলে একটু স্বর নিচে করতে হয় কথা খেয়াল করে দেখুন তো আমি যদি গত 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 বৃহস্পতিবার বুধবার মঙ্গলবার এই তারিখগুলো পত্রিকাগুলো নিয়ে আসি আপনি রায়গুলো আপনি যদি পর্যালোচনা করেন সরকার কয়টা মামলা জিতেছে প্রতিদিন কটা মামলা জিতছে অত এই যে স্বাধীনতার যে ব্যাপারটি এটা এই হ্যাঁ আপনি এটা তো আপনার ধারণার থেকে কথাগুলো বলছেন পারসেপশন এবং এই ধারণা সূচক নিয়েই তো টিআইবি মা সূচক দেয় তারা নানান রকম তথ্য দিয়ে থাকে সব ধারণা নিয়েই এই ধারণা নিয়েই বলা হলো পদ্মা দুর্নীতি হয়েছে অর্থাৎ এই কথাগুলো আমাদের কথা বল থাকবে এই আমাদের তত্ত্ব নিয়ে আলোচনা হবে বাদ বিবাদ থাকবে কিন্তু দেশ এগিয়ে যাবে দেশের বিচার ব্যবস্থাও এগোবে আমাদের অনেকেরই মনে রাখা দরকার আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য সকলেরই অবদান প্রয়োজন এবং সুশাসনটা খুব জরুরি সুরাজনীতি তার চেয়ে বেশি জরুরি আমি একটু ডক্টর সাজান সাজুর কাছে আসতে চাই সুভাষ সিংহ রায় বললেন যে আসলে অগ্রগতি হচ্ছে এবং এর মাধ্যমেই আসলে দেশে গিয়ে যাবে তিনি কিন্তু আপনার ওই কথা থেকে যেটাতে আপনি বলছিলেন যে একটু সুরাজনীতি প্রয়োজন সুশাসন প্রয়োজন এবং বিচার বিভাগকে তার প্রভাবের মধ্যে আপনি এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন সুভাষ সিংহ রায় মনে করছে যে এর মধ্যে থেকে এই প্রক্রিয়ার মধ্যে থেকে আগাচ্ছে আরো আগামী সুভাষ সিংহ রায়কে অনেক ধন্যবাদ যে শেষ পর্যন্ত একটি শব্দে তিনি বলেছেন সুরাজনীতি দরকার হচ্ছে একটি দেশের মূল চালিকা শক্তি এখন আমাদের দেশের রাজনৈতিক শক্তি যদি নিরপেক্ষ ভাবে বলে রাষ্ট্র পরিচালনা তারা যদি বলে তাহলে কি হবে এখন সাজু ভাই এর বলা যদি যে আমি বলবো না মির্জা ফখরুল বলেছেন এটা তো আমার বিষয় না মির্জা ফখরুল সাহেব করেন সেটা তো আমার বিষয় না আমি যেটা বলছি যে সরকার সুরাজনীতি যদি থাকে আর সরকারের রাজনৈতিক শক্তি যখন প্রসিকিউশন রাষ্ট্র পরিচালনায় বিশেষ করে ফৌজদারি মামলা পরিচালনার ক্ষেত্রে যদি সরকার নিরপেক্ষ থাকে এবং সরকার যদি বলে যে না কোন রকম ইনস্ট্রাকশন না দেয়া থাকে তাহলে প্রসিকিউশন নর্মাল করছে যে মামলাগুলো হয় সেভাবেই হতো তাহলে রাত্রে আটটা নয়টা পর্যন্ত কিন্তু মামলা হতো না আবার দেখা যায় যে এই যে সাজানমোর সাহেবের কথা বললেন তাকে

তখন হবে আপনি জামিনের ক্ষেত্রে প্রসিকিউশন কিভাবে ভূমিকা পালন করে সেটি দেখার বিষয় এটা আমি বিএনপি সরকার বিএনপি যখন চাই যে আওয়ামী লীগের লোকজনকে বেশি করে জেলে পড়বে তখন তাদের প্রসিকিউশন ওইভাবে চালাবে আবার যখন আওয়ামী লীগ আসে বিএনপির লোককে জেলে লাগতে চাবে তখন তাদের প্রসিকিউশন এইভাবে চালাবে আবার এসে সরকার যখন আসে তখন তারা এইভাবে চালাবে এক্ষেত্রে আমার কাছে আওয়ামী লীগ কোনো বিষয় না কোনো বিষয় না জাতীয় পার্টিও বিষয় না ক্ষমতায় যিনি থাকেন কিন্তু তারা কি চান কিন্তু যদি বলেন যে কিন্তু ড সাজানো সাজ আমি একটু আমি সবই বুঝতে পারছি আমি বুঝতে পারতেছি যে রাজনৈতিক ক্ষমতায় কারা আছে এশা সাহেব কিভাবে ক্ষমতা চালাচ্ছেন শেখ হাসিনা কে ক্ষমতা চালাচ্ছেন কিন্তু আমি যেটা বুঝতে পারতেছি না সেটা হচ্ছে যে বিচারকদের ভূমিকাটা কি আসলে বিচারকরা কি শুধুই রাবার স্ট্যাম্প আমাদের একজন বিচারক নাম প্রকাশ অনিচ্ছুক তিনি বলছেন ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো শুধু না ব্যক্তিগত লাভ এবং সুবিধার ব্যাপারও থাকে বিচারকদের ক্ষেত্রে ভালো পোস্টিং ক্ষমতার জায়গায় যাওয়া এগুলিও আছে থাকতে পারে আমি এটা এটা অস্বীকার করছি না কারণ মানুষ মাত্রই এগুলো থাকবে আমার প্রশ্ন হচ্ছে দেখেন আপনি বলছেন যে বিচারকটা তালিকে আবার ইস্টের মতো কাজ করে না বিচারকদের কাছে যদি কোনো সাক্ষ্য উপস্থাপন করে না হয় বিচারকের কাছে যদি ঠিক মতো ভাবে তার কেসটা তুলে ধরা না হয় তাহলে বিচারক করবে নাকি বিচারকটা যদি হ্যাঁ আপনারা ভিকটিম বানাচ্ছেন বুঝলাম যে বিচারকটা তাদের রায় দেওয়ার ক্ষেত্রে তাহলে কি সরকার যা চায় তাই হচ্ছে সরকার যা চায় তা হচ্ছে কথাটা এইভাবে নয় প্রসিকিউশন যদি আদালতের কাছে তাদের যুক্তিগুলো জোরালোভাবে না তুলে ধরে তাদের সাক্ষীসব যদি ওইভাবে হাজির না করে তাহলে বিচারক কি করবে বিচারক আপনি আপনার প্রসিকিউশন সাক্ষী দিলেন না 그러면은 বিচারকটা কি জেল দিতে পারবে ডাক্তার সাজু আমার অজ্ঞতা ক্ষমা করবেন কিন্তু আপনি বলছেন বিচার কার্যক্রমের কথা জামিন দেয়া বিচারকের ডিসক্রিশন জামিন না দেওয়া হচ্ছে মানে জামিন না দেওয়া হচ্ছে যে এটা একটা আলাদা কথা বিচারকের কাছে অভিযুক্ত আসবে বিচারক জামিন দিবেন শেষ মামলা মামলার মতো চলবে এইটা এইটা সরকার যা চায় সেটা করা হয় কেমনে আমি তো বুঝলাম না বিচার জামিন না দেওয়া হচ্ছে বিচারের ইয়েস আমি একমত আমি চাচ্ছি যে হ্যাঁ বিচার এখন যদি বিচারকের সামনে যদি প্রসিকিউশন বলে যে তার অপরাধগুলো এরকম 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 কারণ এক একই চার্জশিটে তো সবাই আসে না অনেক সময় বিভিন্ন মামলায় আসে অথবা একই মামলায় অনেকে আসামি থাকে এখন ওই মামলায় যখন তুলে ধরা হয় যে এই মামলার ক্ষেত্রে এই অভিযোগগুলো বেশি করে আসছে এবং জোরালোভাবে তুলে ধরা হয় তখন বিচারক দেখে না তাহলে ঠিক আছে একে জামিন দেওয়া যায় একে দেওয়া যায় না একটা মার্ডার কেসের মামলায় পাঁচজন দশজন থাকলে সবাইকে কিন্তু মানে একসাথে জামিন দেওয়া হয় না যাদের অপরাধটা কম যাদের উপরে এলিগেশনটা কম তাদেরকে কিন্তু জামিন দিয়ে দেওয়া হয় তখন প্রসিকিউশনে বলে না স্যার তাদের ব্যাপারে তো অনেক বেশ কোর্টকে বলে স্যার এদের ব্যাপারে তো এলিগেশন গুলো অত গ্রিভিয়াস না এদেরকে জামিন দেওয়া যেতে পারে অথবা না বললে বলে এই ব্যাপারে কোর্টে ডিসক্রিশন কোর্ট করতে পারেন কিন্তু কোর্ট যখন বলে যে তার উপরে এই অভিযোগ আনা হয়েছে তাকে জামিন দেওয়া যাবে না তখন বিচারকের জন্য সমস্যা হয়ে যায় যে আচ্ছা যাই হোক আমরা আসলে বিচারকদের ভূমিকা নিয়ে কথা বলছিলাম এই যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রায় রায় এই ব্যাপারে আর কোনো মন্তব্য করবেন কিনা যে আমরা আমি আপনাকে প্রশ্নটা একটু ইলাভ করতে চাই এই ব্যাপারে আসলে ডক্টর সাজুর মন্তব্য আমি শুনতে চাই সুভাষিংহরা আমার প্রশ্নটা হচ্ছে যে দাদা যে আমরা দেখেছি যে ভারতের সিইসির যত ক্ষমতা আছে যত রকম এটা আছে সেটা বাংলাদেশের সিইসি আছে ভারতের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে বাংলাদেশের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে পাকিস্তানের চিফ জাস্টিসের যত ক্ষমতা আছে বাংলাদেশের চিফ জাস্টিসের ক্ষমতা তার চেয়ে বেশি আছে কিন্তু প্রয়োগের ক্ষেত্রে আমরা অনেক সময় সাংবিধানিক পদগুলিতে থাকা এইসব ব্যক্তিগুলির প্রয়োগের ক্ষেত্রে বিভিন্ন বাধা দেখি এর কারণ কি বলে আপনি মনে করেন আমাদের যদি একটু তিরিশ চল্লিশ পঞ্চাশ সেকেন্ডে যদি একটু বলেন আমি তো খুব স্পষ্ট করে মনে করি স্পষ্ট করে মনে করি বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে পশ্চিমারা খুব হইচই করেছেন পশ্চিমাদের অনেক বেশি মনোযোগ রয়েছে ওই পাকিস্তানের নির্বাচন নিয়ে পশ্চিমারা কিন্তু কথা বলছেন না এটা আমাদের একটা অগ্রগতির জায়গা আমি এগুলো অগ্রগতি হিসেবেই দেখি পাকিস্তান নির্বাচনে কথা বলছেন না পাকিস্তান নির্বাচন নিয়ে যে সমস্ত অবশ্যই কথা বলছেন না পাকিস্তান নির্বাচনে কি ঘটেছে কিভাবে হয়েছে এই নির্বাচনগুলো নিয়ে তাদের কোনো ভাবাভাবির কোনো বিষয় নেই আপনি দেখেন পশ্চিমবঙ্গ